নমস্কার বন্ধুরা, কোনো রকম মোল্ড ছাড়া তৈরি করে ফেলো কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিম বানানো এত সহজ যে বাচ্চারাও একবার দেখলে বানাতে পারবে। আর কোনো রকম মোল্ড ছাড়া খুব সহজে আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই আইসক্রিমটি খুব সহজে তৈরি করতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। কাঁচা আমের আইসক্রিম তৈরির জন্য প্রথমে আমি আমাদের গাছের থেকে কাঁচা আম পেড়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আমি গাছের থেকে বেশ কয়েকটা আম পেড়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমগুলোকে আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি, ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চাকুর সাহায্যে উপরের থেকে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমের খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। কাঁচা আমটার গায়ের থেকে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন জলের মধ্যে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে একটা মিক্সার জারের ভেতরে দিয়ে দেব। একই রকমভাবে আমি সমস্ত আমগুলোকে কেটে মিক্সার জারের ভেতরে দিয়ে দেব। আমি কাঁচা আম দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে মিক্সার জারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে লবণ, দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে চিনি। যেহেতু আমি বাচ্চাদের জন্য আইসক্রিম তৈরি করছি তার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা নিজেদের স্বাদ বুঝে একটু কম বা বেশি চিনির পরিমাণটা করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ জল। এখন মিক্সির ঢাকনাটা দিয়ে ভালো একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি আমের পাল্পটা আর আমের জুসটাকে আলাদা করে নেব। ছাঁকনির মধ্যে ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে যাতে কোনো রকম দানাভাব না থাকে, যখন আইসক্রিমটা আমরা খাবো যাতে খেতে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, ছাঁকনির সাহায্যে আমি আমের পাল্পটা আর আমের জুসটাকে আলাদা করে নিয়েছি। এবার এই আমের জুসটাকে আমাদের গ্যাসের উপরে চাপিয়ে দিতে হবে। আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে আমি গ্যাসের উপরে এই আমের জুসটাকে চাপিয়ে দিয়ে কিছুক্ষণ হাতার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এইরকমভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব।
আমি নিয়ে নিয়েছি কয়েকটা পালস লজেন্স। পালস লজেন্সটা দিলে একদম কাঁচা আমের টেস্টটা আসে, তার জন্য আমি এখানে পালস লজেন্সটা ব্যবহার করছি। পালস লজেন্সটাকে আমি একটু ক্রাশ করে নিচ্ছি, তার জন্য আমি একটা বেলান নিয়ে নিয়েছি। দেখুন, পালস লজেন্সটাকে আমি খুব একটা গুঁড়ো করে নিয়ে একটু ক্রাশ করে নিয়েছি। এইরকমভাবেই আপনারা পালস লজেন্সটাকে ভেঙে নেবেন। পালস লজেন্সটাকে এখন আমি প্রত্যেকটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি। এখন ভেঙে নেওয়া পালস লজেন্সগুলো আমি আমের জুসটার ভেতরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট পরিমাণে জলজিরা। জলজিরাটা দিলে একটু নোনতা টক স্বাদ আসে, তার জন্য আমি এক প্যাকেট পরিমাণ জলজিরা এখানে দিয়ে দিয়েছি। জলজিরাটা দেওয়ার পরে একবার আমি হাতার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে কিছুক্ষণ হাতার সাহায্যে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। কাঁচা আমের জুসটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি দু থেকে তিন ড্রপ পরিমাণে দিয়ে দিচ্ছি green food colour. Green food কালারটা দিলে একদম কাঁচা আমের মতন একটা কালার চলে আসবে আইসক্রিমগুলোতে। আপনারা যদি চান আপনারা গ্রিন ফুড কালারটা নাও দিতে পারেন, তাও কিন্তু আইসক্রিমগুলো খেতে একই রকম লাগবে। এখন আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাগজের কাপ, যেই কাপে আমরা বাজারে চা খেয়ে থাকি সেই রকম কাপ আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, সব সময় সবার বাড়ি কিন্তু মোল্ড থাকে না, কিন্তু আপনারা মোল্ড না থাকলেও এইভাবে আইসক্রিমগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। মোল্ড ছাড়া আপনারা কাগজের কাপের মধ্যে একই রকমভাবে আইসক্রিমের মিশ্রণটা আমরা যেটা তৈরি করেছি কাঁচা আমের আইসক্রিমের মিশ্রণ, সেইটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এইখানে আমি লবণের প্যাকেটকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি চৌকো করে। এই লবণের প্যাকেটের কাগজটা দিয়েই কিন্তু আমরা আইসক্রিমের মুখটাকে ঢেকে দেব। আইসক্রিমের গ্লাসের মুখটাকে গার্ডারের সাহায্যে আমি ঢেকে দিচ্ছি। দেখুন, আমি ঠিক এই রকমভাবে ঢেকে দেব, আপনারাও ঠিক এই রকমভাবেই কিন্তু তৈরি করে নেবেন। খুব সহজে এই রকমভাবে আপনারা খুব কোনো রকম মোল্ড ছাড়া আইসক্রিমটা বাড়িতেই তৈরি করতে পারবেন। আমি সমস্ত আইসক্রিমগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন চার থেকে পাঁচ ঘন্টা মতন আমাদের ফ্রিজে রেখে দিতে হবে। আমি এইখানে ফ্রিজে সারা রাত পর্যন্ত রেখে দিয়েছিলাম। সকালবেলায় আমি আইসক্রিমগুলোকে মোল্ড থেকে বের করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে আমরা কাঁচা আমের আইসক্রিম ঘরে তৈরি করে ফেললাম, তাও কোনো রকম মোল্ড ছাড়া আর একদম ঘরে থাকা অল্প উপকরণ ব্যবহার করে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।